মাল্যদান করা হবে। আমরা সাগর দীপক! সাগর দীপক! সাগর দীপক! সাগর দীপক! ভারত মাতা কি! ভারত মাতা কি! ভারত মাতা কি!
এবারে এখানে নৃত্য পরিবেশিত হবে জগতে আনন্দ বৃদ্ধি। আমি নৃত্যশিল্পীদের তৈরি থাকার জন্য বলছি, নৃত্যশিল্পীদের তৈরি থাকার জন্য বলছি।
আমাদের রামকৃষ্ণ বিদ্যাপীঠ রামকৃষ্ণনগরের গর্ব। আজকের এই বর্ণাঢ্য শোভাযাত্রায় আপনারা দলে দলে সামিল হয়ে এই শোভাযাত্রাটিকে সুন্দর এবং সাফল্যমণ্ডিত করে তুলুন।
কদমতলা ত্রিমুখাতে এখন একটি নৃত্য পরিবেশিত হবে, ধামাইল নৃত্য। আমি পুলিশ প্রশাসনকে অনুরোধ করছি একটু সময়ের জন্য দুদিকের গাড়ি থামিয়ে রাখার জন্য। রামকৃষ্ণ বিদ্যাপীঠ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় এর 75 বছরের এই চলার পথে সবাই সামিল হন। সবাইকে জানাচ্ছি স্বনির্বন্ধ অনুরোধ। ভারত মাতা কি, ভারত মাতা কি। স্বামী বিবেকানন্দ জি কি, স্বামী বিবেকানন্দ জি কি, স্বামী বিবেকানন্দ জি কি, গুরু মহারাজ জি কি, গুরু মহারাজ জি কি। আপনারা নিয়ম শৃঙ্খলা বজায় রেখে সারিবদ্ধভাবে দাঁড়ান। এখানে জলপানের ব্যবস্থা আছে, কেউ যদি অসুস্থ বোধ করেন আমাদের বিদ্যালয়ের নীলমণি নাথ এবং নীলাংশী চক্রবর্তী ওনাদের সাথে অতি সত্বর যোগাযোগ করুন। মেডিকেল টিম আমাদের সাথে আছে। আগে দেওয়ার জন্য অনুরোধ করছি,
ওই তো শেয়ার করো, শেয়ার, লাইভ শেয়ার করো, লাইভ শেয়ার করো, লাইভ।
আগে ড্রাইভার শ্রমিককে অনুরোধ করছি তাদেরকে আগে দেওয়ার জন্য। অতি আনন্দের বিষয়, অতি গর্বের বিষয় এবং ধামাইল নৃত্য পরিবেশিত হবে আমাদের
জামাই জানো নি, জামাই জানো নি, জামাই আছে একটা। কই জামাই টিম কই? জামাই টিম কই?
অসাধারণ ধামাইল নৃত্য। আজকের এই শোভাযাত্রায় আমাদের এই এলাকার কৃতি সন্তান, আমাদের মাননীয় সাংসদ কৃপানাথ মালা মহোদয়, এই এলাকার গর্ব, নাগরিক সহ আপনারা যারা সবাই অংশগ্রহণ করেছেন।
আপনাদের সবাইকে জানাই প্ল্যাটিনাম জয়ন্তী উদযাপন সমিতির পক্ষ থেকে অশেষ ধন্যবাদ। আপনারা নিজেদের বিদ্যালয় ভেবে, নিজেদের গৌরব ভেবে সবাই আজ এসেছেন। সত্যি আজকের এই আনন্দ ভোলা যাবে না, আজকের এই আনন্দ ভোলার মতন নয়। আমাদের এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেছেন বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রী, সবাইকে সবাইকে জানাই অশেষ অশেষ আশীর্বাদ। তোমাদের জীবন সুন্দর হোক, তোমরা সফল হও, রামকৃষ্ণনগরের নাম উজ্জ্বল করো। তোমাদের প্রতি রইল অশেষ আশীর্বাদ। আমাদের সঙ্গে আছেন আমাদের এই এলাকার বিশিষ্ট নাগরিকরা, আমাদের মাননীয় অধ্যক্ষ মহোদয়, পরিচালন সমিতির সভাপতি রাহুল দেব মহোদয়, আমাদের মাননীয় বিধায়ক অতি প্রিয় ছোট ভাই বিজয় মালাকার মহোদয়, এবং সবচেয়ে আনন্দের বিষয়, সবচেয়ে গর্বের বিষয়, আমাদের বিদ্যালয় থেকে গিয়ে দিল্লিতে যিনি আজ দিল্লিতে পার্লামেন্টে যিনি আজ আসন নিয়ে বসেছেন, এই সেই কৃপানাথ মালা মহোদয় আমাদের সাথে আছেন। ওনাকে জানাই অশেষ ধন্যবাদ। আমাদের গর্ব, আমাদের অহংকার।
মাধ্যমে শিশুরা সঠিক মানসিকতা এবং নৈতিক মূল্যবোধের আদর্শ পেয়ে থাকে।
ধন্যবাদ জানাই বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা যারা এসেছেন, ছাত্রছাত্রী সবাইকে জানাই অশেষ ধন্যবাদ।
স্কুলের পরিবেশে কল্পনা প্রকাশ করে। স্কুল জীবনে স্কুল জীবন মানে এক নির্ভাবনার জীবন, যে জীবনে সেই নেই কোনো ঝামেলা, নেই কোনো চিন্তা, নেই কোনো ভাবনা, ছোট খেলো, হাসি ফুর্তি করো।
রামকৃষ্ণ বিদ্যাপীঠ রামকৃষ্ণ নগরের গর্ব, আমাদের গর্ব, আমাদের অহংকার রামকৃষ্ণ বিদ্যাপীঠ।
স্কুল জীবন মানেই শিক্ষার্থীদের জন্য অনুপ্রেরণার উৎস, তাদের লক্ষ্যের দিকে তাদেরকে এগিয়ে নিয়ে যায়।
অতি সুন্দর, অতি মনোরম দৃশ্য। সম্পূর্ণ শোভাযাত্রার পূর্বভাগে মাননীয় অধ্যক্ষ শরদিন্দুনাথ মজুমদার মহোদয় রামকৃষ্ণ বিদ্যাপীঠের পতাকা নিয়ে উনি পায়ে পা মিলিয়ে হাঁটছেন। আর বেশি দিন নয়, সামনের জানুয়ারির 30 তারিখ উনি অবসর গ্রহণ করবেন আমাদের বিদ্যালয় থেকে। সত্যি আমরা ওনাকে নিয়ে গর্বিত, ওনাকে নিয়ে আনন্দিত। আমাদের বিদ্যালয়কে এক পূর্ণাঙ্গ রূপ উনি দিতে পেরেছেন এবং আজকের যে শোভাযাত্রা, এই শোভাযাত্রা প্রমাণ করছে যে আমাদের মাননীয় অধ্যক্ষ মহোদয় উদার মানসিকতার এবং সত্যিকারের একজন শিক্ষক এবং সত্যিকারের একজন অ্যাডমিনিস্ট্রেটর। উনি আমাদের এই শোভাযাত্রার পূর্বভাগে কদমতলা হাই স্কুলের হেডমাস্টার অরুণ চৌধুরী মহোদয়, আমাদের প্রাক্তন শিক্ষক মৃণাল দাস মহোদয়, আমাদের পরিচালন সমিতির সভাপতি রাহুল দেব মহোদয় সহ সবাইকে নিয়ে উনি যেভাবে আজ পদযাত্রায় সামিল হয়েছেন, সত্যি আমরা আনন্দিত, আমরা গর্বিত। রামকৃষ্ণ বিদ্যাপীঠ রামকৃষ্ণ নগরের গর্ব, রামকৃষ্ণ নগরের অহংকার। এই বিদ্যালয় জন্ম দিয়েছে অনেক অনেক কৃতি সন্তান। আপনারা যেদিকেই যান দেখবেন রামকৃষ্ণ বিদ্যাপীঠের একটা আলাদা সুনাম আছে।
আমরা সকল জনসাধারণকে আবারও ধন্যবাদ জানাই। আপনাদের সহযোগিতার জন্যই আজকে আমরা এতটুকু সফল হতে পেরেছি। একটি একটি করে 75টি বছর এই বিদ্যাপীঠ
18 তো তাহলে অ্যাড হয়ে গেছে।
5ই আগস্ট করে স্কুল লাইফটা সত্যি একটা মজার জায়গা, একটা আনন্দের জায়গা। ফ্যাশন আরো মধুর ছিল, আরো সুন্দর ছিল। বাজলো ছুটির ঘন্টা, হে হে মন ভেসে ভেসে উড়ে যায় নিরুদ্দেশে, বাদলে মাদল বাজে তাধিন তাধিন ধিনতা।
এখন যাও গিয়া।
স্কুলের সেই স্মৃতি তা যত পুরনোই হোক না কেন, একবার মনে করতে বসলে স্মৃতিগুলো আবারও তাজা হয়ে ওঠে।
আবারও একবার রবি ঠাকুরের লেখনীতে বলে উঠব, নিত্য তোমায় চিত্ত ভরিয়া স্মরণ করি, বিশ্ববিহীন বিজনে বসিয়া তোমায় বরণ করি। তুমি এত বড় বড় স্মরণ করি, তোমার
ওনাদেরকে অনুরোধ করছি, আপনারা ব্রেকফাস্ট রেডি করুন। আপনারা সারিবদ্ধভাবে সবাইকে দাঁড় করিয়ে সবার মধ্যে ব্রেকফাস্ট পরিবেশন করুন।
সেটা অ্যামালগেমেশন হয়। অ্যামালগেমেশন যখন হয়েছিল তখন আমরা দুটা আমাদের অসুবিধার সম্মুখীন। একটা হচ্ছে সেই সময়ে এই 291 নম্বর শিশু সদন আগে যেটা ছিল সেটা কোনো ধরনের গেট প্রায় ছিল না, বা যেটা ছিল যে সামান্যটুকু ছিল রাখবো এবং সেটাকে স্মরণীয় করে রাখতে আমরা এই যে গেট।
আমরা ওইদিকে বাইরে যাব স্কুলে।